So hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো এগ বা ডিমের অনেক রেসিপি তো আমরা অনেকেই খেয়েছি। তো চলো আজকে একটা নতুন রেসিপি শেখা যাক, সেটা হচ্ছে এগ কিমা। এগ কিমা বানানোর জন্য সবার প্রথমেই আমি তিনটে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে একটা প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম হতেই তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে। জিরেটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন হয়ে আসলে তখন আমি দিয়ে দেবো তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব। ডিম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারিতা প্রদান করে থাকে। এর মধ্যে আছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, যা আমাদের চোখ এবং ব্রেনের হেলথকে কিন্তু সুস্থতা প্রদান করে। তো দেখো এরপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করতে রয়েছি। তো পেঁয়াজটা গলে আসছে প্রায়। তারপর আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো এখানে আমি তিনটে টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একদম সামান্য পরিমাণে আমি কিন্তু জল দেবো, খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি আমি। তো দিয়ে দেখো ভালো করে আমি নাড়াচাড়া করছি এবং তারপরেই আমি তো দেখো এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরেই আমি কিন্তু দিয়ে দেবো ডিমগুলোকে। ডিমগুলোকে কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি এবং তার সাথে কিন্তু গ্রেট করে রেখেছিলাম। তো দেখো এবার আমি গ্রেট করে রাখা ডিমগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি।
ডিমগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেওয়ার পরে খুবই সামান্য পরিমাণে কিন্তু জল দেব। জল দিয়ে, জল খুব একটা যেহেতু এগ কিমাতে লাগে না, তাও আমি এখানে দেখো খুবই সামান্য পরিমাণে দিচ্ছি, খুব একটা বেশি দিচ্ছি না। তো দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। ডিমের এই রেসিপিটি কিন্তু খুবই সহজ এবং সিম্পল। তো দেখো এটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। তো উপর দিয়ে হালকা একটু নুন স্বাদ অনুসারে ছড়িয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে ভালো করে আরেকটুখানি নাড়াচাড়া করে নিলেই আমাদের এগ কিমা কিন্তু রেডি হয়ে গেছে। তো গরম গরম সার্ভ করুন। এটা কিন্তু পরোটা বা ভাত যা দিয়ে আপনারা খাবেন তাই দিয়ে ভালো লাগবে।